নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটু ফাঁকের দিকে বেরিয়েছিলাম। আমার শরীরটা একটু খুবই খারাপ ছিল, একটু জ্বর একটু সর্দি হয়েছে, জ্বর সর্দি কাশি, আবহাওয়াটাও তো খুবই খারাপ, সেই জন্য একটু মানে প্রচুর একটু শরীরটা খারাপ হয়ে গেলো, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। দেখতে পাচ্ছেন চাদর একদম টুপি পরে নিয়েছি। আর একটু ডাক্তারখানার দিকে গিয়েছিলাম ওষুধ আনতে। আর এখানে হচ্ছে ডাক্তারখানার আমি একটা ছোট্ট একটা ব্লগ করি, বন্ধুর সঙ্গে শেয়ার করব। আর এই যে দোকানের সামনে একটা ডাক্তারখানা আছে, ডাক্তারখানাতে এসেছিলাম, ওষুধ আমার করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু সন্ধ্যের টাইম, এখন হচ্ছে প্রায় 7টা বাজে। আর এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা দোকান, এই দোকানটা হচ্ছে চপ দোকান। আমার দোকানের সামনে একটা ঠাকুমা এরকম দাদু থাকে, সেই দোকানটায় চপ ভাজে, ঠিক আছে। উনুন ধরিয়ে দিয়েছে, চপ ভাজা শুরু হচ্ছে। আর যে পাশটায় রয়েছে, যে পাশটায় মন্দিরটা, আর একদম আমি রাস্তার গায়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া সব যাচ্ছে, ঠিক আছে। আর প্রচুর মানে সন্ধ্যের টাইমটা তো প্রচুর লোকজন যাওয়া আসা করে এবং রাস্তায় এখনো বাস আরে যায়। এই যে আমার দোকানের এটা হচ্ছে বাইরের অংশটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা ট্রান্সফর্মার করা রয়েছে, এটা তিন মাথানির মোড়, এটা এই রাস্তাটা হচ্ছে তিন মাথানির মোড়, তিন দিকে রাস্তা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখানে একটু মানে বাবুসোনা একজনদের বাড়ি গিয়েছি, তার একটা বন্ধু রয়েছে, বন্ধুর বাড়ি গিয়েছে, খেলা করছে। চলো তাহলে, চলুন তাহলে রাস্তার এপার থেকে সেপারে যাই। দেখতে পাচ্ছেন চলে এসেছি। আর পাশে যে দোকানটা রয়েছে, এটা যে বলছিলাম রঙের দোকান, এই যে দুটো রঙের দোকান আছে। আর রঙের দোকানের পাশে এটা হচ্ছে আমার দোকান। আমার দোকানে কিছুক্ষণ আমরা থাকবো, কিছুক্ষণ থেকে কাজ টাজ সব সেরে ভিডিও আপলোড সব করে ভিডিও ছেড়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলুন তাহলে। আর কি কি দোকানে আজকে ভুসিমাল দোকানে গিয়েছিল, কি নিয়েছে দেখি, ব্যাগে এখন তো দেখিনি, ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বক্সগুলো কিছু কিছু অল্প অল্প বক্স আছে, যে অল্প বক্স রেখেছে, আর বাকিগুলো হচ্ছে ভাড়ায় গিয়েছিল সব সেখানে রয়েছে, মানে অল্প কিছু মাল রয়েছে, তাই জন্য দোকানটা অনেকটা ফাঁকা, গোছানো হয়নি। মানে মালগুলো যাচ্ছে এসছে, ভাড়াতে যাচ্ছে সে, এবার গোছানো হয়নি, অলরেডি রয়েছে। দেখি কি কি নিয়েছে। ভুসিমাল দোকানে গিয়েছিলাম, দেখিনি, আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, কি কি নিয়েছে, ব্যাগের মধ্যে কি কি আছে আমি দেখে নিই একটু।
কি দেখাচ্ছ গো?
কি দেখবো, ডাকছে। আবার তেল নিয়েছে, সাদা তেলের বোতল একটা নিয়েছে।
তেলের দাম বেড়ে গেছে।
আর কি নিয়েছে, ও মুসুর ডাল নিয়েছে ব্যাগের মধ্যে, তেল আর মুসুর ডাল। আর এটা কি মনে হচ্ছে, জিলেপি মনে হচ্ছে, এটা জিলেপি আছে। আর এটা হচ্ছে পাঁপড়। আর আর কিছু নেই। আর একটা মুড়ি খাওয়ার জন্য শসা নিয়েছে, সন্ধ্যাবেলা মুড়ি খাবে, শসা নিয়েছে। হ্যাঁ কি হয়েছে বলো?
কি দেখাচ্ছ?
এই যে একটা ভিডিও, ছোট ভিডিও বানাচ্ছি। দোকান থেকে কি নিয়েছো? সাদা তেলের বোতল নিয়েছো?
সাদা তেল আর হচ্ছে মুসুর ডাল।
আচ্ছা, রাতে খাওয়ার জন্য নাকি ডালটা?
দুটোই তো বললে, আর বেশি নেওয়া যাবে না। মুদিখানা যা দাম বেড়েছে, দিনের পর দিন বেড়েই চলেছে দাম।
হ্যাঁ, এই যে ভিডিও আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন কাজ।
ভিডিও এডিট করছি।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এই যে সন্ধেবেলার হচ্ছে কাজ সব চলছে, ভিডিও আপলোড করা হচ্ছে, সব ছাড়া হবে একটা একটা করে সব জেনে নিয়ে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।